শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তার যুগে এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। একদিন তার দরবারে এক অদ্ভুত ব্যক্তিকে আনা হলো, যার জীবন এক রহস্যময় ঘটনার সাক্ষী। লোকটি বললেন, তিনি একসময় একজন ব্যবসায়ী ও পরহেজগার মানুষ ছিলেন। তার একমাত্র বোনও ছিলেন অত্যন্ত নেককার। হঠাৎ একদিন তার বোন ইন্তেকাল করলেন। দাফনের সময় তিনি নিজ হাতে বোনের কবরের কাজে অংশ নিলেন। তো বাড়ি ফিরে তিনি আবিষ্কার করলেন তার সারা জীবনের উপার্জিত সম্পদ টাকা ভর্তি ব্যাগটি হারিয়ে গেছে। বুঝতে পারলেন সেটি হয়তো বোনের কবরেই পড়ে গেছে। প্রথমে মনকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু পরক্ষণেই ভাবলেন এত মূল্যবান সম্পদ কবরে ফেলে আসা উচিত হয়নি। অবশেষে একদিন দুপুরে যখন কবরস্থান নির্জন, তিনি আল্লাহর নাম নিয়ে সাহস করে কবর খনন করলেন। কিন্তু যা দেখলেন তা ছিল কল্পনারও বাহিরে। কবরের ভেতর কোনো অন্ধকার গর্ত নয়, বরং এক অপূর্ব বাগান। এমন সৌন্দর্য তিনি আগে কখনো দেখেননি। সুবাসিত বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ, সবকিছুই স্বর্গীয় মনে হচ্ছিল। দূরে হঠাৎ তিনি নিজের টাকার থলেটি দেখতে পেলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, টাকার কথা ভুলে তিনি বাগানের সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে সময় যেন থমকে গেল। ঠিক তখনই তিনি তার বোনকে দেখতে পেলেন। বোন হতভম্ব হয়ে দ্রুত বললেন, ভাই, তুমি এখানে কি করছো? এটা বরজখের জগৎ। তুমি যদি দেরি করো তবে আর দুনিয়ায় ফিরে যেতে পারবে না। তাড়াতাড়ি তোমার টাকার ব্যাগটি নিয়ে বেরিয়ে যাও। বোনের কথায় তার হুঁশ ফিরল। তিনি দ্রুত ব্যাগটি তুলে নিলেন এবং যত দ্রুত সম্ভব কবর থেকে বেরিয়ে এলেন। কিন্তু কবর থেকে বের হয়ে তিনি দেখতে পেলেন পৃথিবী পুরোপুরি বদলে গেছে। চারপাশের পরিবেশ, মানুষ, সবকিছুই যেন অপরিচিত। আতঙ্কিত হয়ে তিনি লোকদের জিজ্ঞাসা করলেন, এটা কোন সাল? লোকেরা অবাক হয়ে বলল, এখন 200 বছর পরের সময়। তুমি যে মুদ্রা হাতে নিয়ে আছো তা তো 2 শতাব্দীর আগের। তিনি বিস্ময়ে হতভম্ব হয়ে গেলেন। কবরে মাত্র কয়েক মিনিট কাটিয়েছেন, অথচ দুনিয়ায় কেটে গেল দীর্ঘ 200 বছর। এই ঘটনা শুনে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বললেন, বরজখের জীবন মুমিনদের জন্য এত সহজ হয়ে যায় যে দুনিয়ার শত শত বছর সেখানে মুহূর্তের মতো মনে হয়। এ কারণে বলা হয়, মুমিন বান্দার জন্য কবর হবে জান্নাতের একটি বাগান, আর গুনাহগারদের জন্য হবে জাহান্নাম। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস আরও বলেন, এখন কেউ তোমাকে চিনবে না, পরিবার পরিজন কেউ আর জীবিত নেই। তোমার জন্য উত্তম হবে মক্কা মদিনায় চলে যাওয়া এবং অবশিষ্ট জীবন আল্লাহর ইবাদতে কাটানো। এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা বহন করে। দুনিয়ার সময় ও আখিরাতের সময় এক নয়। বরজখের জীবন মুমিনদের জন্য হবে শান্তিময়, আর গুনাহগারদের জন্য হবে কঠিন আযাবের জায়গা। সৎ আমলই হবে আমাদের একমাত্র পথ, যা কবরে আমাদের পাশে থাকবে। ফজরের নামাজের পর এই দোয়া পড়লে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন এবং কবরের কঠিন মুহূর্ত থেকে মুক্তি দিন। আমিন।